ছোট ভাই নওসাদের জন্য বড় ভাই হিসাবে দোয়া করি আল্লাহ সেও পারত আমার মতো জলসা মাহফিল করে আরামের গদিতে বসে লক্ষ লক্ষ মরিদ ভক্তদের নিয়ে নজরানা নিয়ে আল্লাহ বা আরামে সম্মানের জিন্দগি কাটাতে পারত সব ছেড়ে দিয়ে মাতার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে ধরে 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 রাত বিরোধ ঘুরে ফেরাচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্যে আপনার মাতৃভূমি আমাদের মাতৃভূমি সেবার জন্যে আল্লাহ আপনার কাজে চাই বড় ভাই হয়ে আমার ছোট ভাই নওসাদকে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন একদিন যেন সর্বধর্ম মানুষের সুখে পানি মুছাতে পারে hello এই গরীব গুনর উপরে একদল মানুষ শোষণ চালাচ্ছে তাদের হাত থেকে যেন আমার ছোট ভাই এই অসহায় গুনকে বাঁচাতে পারে এদের পাশে দাঁড়িয়ে যেন লড়তে পারে লাহুল মুলকু আসমাআতে ওয়াল আর জমিন আসমানের বাসাইকো আপনার হাতে কে আপনার কাছে ভিক্ষা চায় আল্লাহ আমার ছোট ভাইকে অনেক বড় ক্ষমতার উত্তর অধিকারী করে সেই সিংহাসনে একদিন তুমি বসিয়ে দেবে যে এখান থেকে সব ধরনের মানুষের সব ধরনের মানুষের আপনার সৃষ্টি যেন সেবা